আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়া নূর দুবাই থেকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন বড় বড় দালান কোটা, আর আমি চলে আসছি সাগর পাড়ে। আজকে ইফতার করব আপনাদের ভাইয়া এবং আমার চার সন্তানকে নিয়ে সাগর পাড়ে ইফতার করব। আর আপনাদের ভাইয়াকে রিকোয়েস্ট করলাম যে আরব সাগর সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। আজকে আপনাদের ভাইয়া আমার হয়ে বয়েজ দিবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধু, আপনাদের সবার প্রতি রইল পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি সবাই যেন এই পবিত্র মাসে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করে। আজকে আমি আমার চার বাচ্চাকে নিয়ে, রাহানের আম্মুকে নিয়ে আসলাম আরব সাগরের তীরে এবং আমরা সিদ্ধান্ত নিলাম যে আরব সাগরের তীরে আরবের মরুভূমিতে বসে আমরা রমজানের রোজার ইফতারি করব। এই মর্মে এখানে আসা বাচ্চাদেরকে নিয়ে। এখানে এসে ভালো লাগতেছে। রাহান, রাহিম, আয়শা এবং আমার ছোট বাচ্চা রাপি, সবাই মোটামুটি হ্যাপি, সবাইকে হ্যাপি দেখাচ্ছে। তো আরব সাগরের তীরে বসে ইফতার করলাম, এই জন্যই আরব সাগরকে নিয়ে কিছু কথা বলার জন্য রাহানের আম্মু আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে, তার তার জন্য আমার এই কথাগুলো বলা। আসলে বিশ্বের সর্ববৃহৎ সবচেয়ে বড় সাগর যেটাকে বলা হয় সেটা হলো আরব সাগর, বিশ্বের সর্ববৃহৎ সাগর আয়তনের দিক থেকে। এই আরব সাগরের আয়তন আটত্রিশ লক্ষ বাষট্টি হাজার বর্গ কিলোমিটার। এটা হয়তো অনেকে জানে না। আটত্রিশ লক্ষ, আমি আবারও বলতেছি, আটত্রিশ লক্ষ বাষট্টি হাজার বর্গ কিলোমিটার নিয়েই এই আরব সাগর। আর এই আরব সাগরের প্রস্থতা যেটা প্রস্থ সেটা হলো দুই হাজার চারশো কিলোমিটার এবং এই আরব সাগরের গভীরতা হলো পনেরো হাজার বর্গফুট। এটা অনেকেই জানে না। অনেকে আরব সাগর চিনে কিংবা নাম শুনছে, কেউ সংযুক্ত আরব আমিরাত, সৌদিয়া, কাতার, কুয়েত, ওমান, বাহরাইন, এই আরব রাষ্ট্রগুলোকে, আরব উপত্যকার রাষ্ট্রগুলোকে থেকেও অনেকে কিন্তু আরব সাগরের ইতিহাস কিংবা আরব সাগর সম্বন্ধে তেমন অভিজ্ঞতা নাই। আমিও মনে করি আমারও তেমন অভিজ্ঞতা নাই, যতটুকু আমার আরব বন্ধুদের সাথে থেকে দীর্ঘ প্রায় চব্বিশ বছর আমি এই আরব রাষ্ট্রের ভিতরে, দুই হাজার সালে আমি আরবে এসেছি, এখন দুই হাজার ছাব্বিশ চলতেছে, প্রায় দুই হাজার পঁচিশ চলতেছে, প্রায় আমার দীর্ঘ এই চব্বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে আরবদের কাছ থেকে যতটুকু জেনেছি আরব সাগরের ইতিহাস ততটুকু আমি বললাম। এই আরব সাগরের পূর্বে ভারত এবং শ্রীলঙ্কা এই দুটি রাষ্ট্র অবস্থিত। এই আরব সাগরের উত্তরে পাকিস্তান, ইরান এবং পশ্চিমে আরব উপদ্বীপ। এই আরব উপদ্বীপের মধ্যে আছে সৌদিয়া, কাতার, কুয়েত, এমারত, বাহরাইন, ওমান সহ অনেক অনেকগুলো রাষ্ট্র, অনেকগুলো আরব রাষ্ট্র। এই আরব সাগরের অধীনেই একাধিক উপসাগরও রয়েছে। এই আরব সাগরটা এই আরব সাগরটার অধীনে একাধিক উপশহর উপসাগরগুলা রয়েছে, যেগুলা যে উপ যে উপসাগর যেটাকে বিশ্বের সবাই চিনে, হরমুজ প্রণালী যেটাকে বলা হয়, যে হরমুজ প্রণালীর মাধ্যমে পারস্য উপসাগরের সাথে কিন্তু এই আরব সাগর একত্রিত হয়েছে। এবং যেটাকে আরেকটা যেটা বাবেল মান্দিব প্রণালী, বাবেল মান্দিব প্রণালীর মাধ্যমেও আরব সাগরের সাথে লোহিত সাগর কিন্তু যুক্ত হয়েছে। তো আরব সাগরের একাধিক উপসাগর এবং একাধিক প্রণালী আছে, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো প্রণালী, সেটা হলো হরমেজ প্রণালী এবং যেটা হলো বাবেল মান্দিব প্রণালী। যাই হোক, এই আরব সাগরকে ঘিরেই আজ থেকে প্রায় একুশশো বছর আগে, হ্যাঁ একুশশো বছর আগে, আজ থেকে প্রায় দুই হাজার একশো বছর আগে আরবদের এই অঞ্চলে অবস্থান। এই আরবদের কিন্তু মূল খাবারের যে তালিকা সেটা ছিল প্রাচীনকালের আরবদের খাবারের তালিকায় ছিল আরব সাগরের মাছ এবং খেজুর আর ওটের দুধ, যেটা আরবদের মূল এই তিনটা যে খাওয়ায় আরবদের জন্য ছিল বেস্ট। এমনকি তারা এই তিনটা খাওয়ার মধ্য দিয়েই হাজার হাজার বছর তারা পার করছে। কালের পরিক্রমায় আধুনিকতা এসে আজকে আরবদের আরবেরা পৃথিবীর উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে পরিচিত। এই আরবের রাষ্ট্রের যেটা সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত যেটাকে বলা হয়, সেটাতে আমি এবং আমার বাচ্চারা আমরা দীর্ঘদিন থেকে। তো এই সংযুক্ত আরব আমিরাত যে ষাটটা স্টেটকে নিয়েই একটি রাষ্ট্র। এই সাত স্টেটের মধ্যে হলো আবুধাবি, যেটা তাদের যেটা হলো তাদের বাণিজ্যিক শহর, আবুধাবি ক্যাপিটাল শহর, আবুধাবিটা হলো তাদের ক্যাপিটাল শহর, আর দুবাই হলো তাদের বাণিজ্যিক শহর। Abu Dhabi, Dubai, Sharjah, আজমান, রসুলকিমা, ফজিরা, এই সাতটা স্টেট নিয়েই সংযুক্ত আরব আমিরাত। আর এই সাত স্টেটকে বহেই প্রত্যেকটা স্টেটের সাথেই আরব সাগরের কোনো না কোনো মোহনা আছে। সেই সেই জন্যই এই উপত্যকার এই উপদ্বীপের মানুষগুলাই, উপত্যকার মানুষগুলাই আরব সাগর উপর নির্ভর ছিল। আরব সাগরের তাদের খাদ্য তালিকায় আরব সাগরের মাছ ছিল অন্যতম। ইভেন কি তারা সাথে সাথে প্রাচীনকালে তারা মরুভূমির ভিতরে প্রচুর তারা ওট, ভেড়া যেটাকে বলা হয় ছাগল, এগুলা তারা খামার করত। সেই খামারগুলোর মধ্যে তাদের কাছে ওটের দুধ তারা এবং খাসি আর ভেড়া যেটাকে বলা হয় সেটা মাংস তারা তাদের খাদ্য তালিকায় ছিল। সাথে সাথে ছিল খেজুর। যা হোক, আজকেই এই এখানে আমাদের আমার বাচ্চাগুলোকে আনার একটা মাত্র কারণ হলো যে পৃথিবীতে যে বিশালতার কিছু আছে, যে সাগর, মরুভূমি, এরকম যে এই প্রাকৃতিক যে সৃষ্টিগুলা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে পৃথিবীতে এত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করে দিয়েছে তা দেখানো, তার সম্বন্ধে কিছু অভিজ্ঞতা দেওয়া। যেহেতু আমার বাচ্চা ছোট, রাহান মোটামুটি কিছু কিছু এখন বুঝতেছে, রাহানকে বোঝানোর জন্য যে দেখো এটা হচ্ছে মরুভূমি আর এটা হলো সাগর, এই এবং কি তারপর আমি পর্যায়ক্রমে তাকে প্রকৃতি, আসলে প্রকৃতি বলতে সংযুক্ত আরব আমিরাতের ভিতরে ন্যাচারাল গ্রিন প্রকৃতি খুব কমই আছে। তা আছে যে সেটা যেটাকে মাজরা এরিয়া বলে, সেটাও আর্টিফিশিয়ালি তারা নিজেরাই তৈরি করেছে, কিন্তু প্রকৃতিগত দিক থেকে তেমন এখানে নাই। আবুধাবিতে একটা জায়গা আছে, সেটা হলো আবুধাবি সিটিতে একটা, সেটা ইসল্যান্ড, ইসল্যান্ড, হ্যাঁ ইসল্যান্ডে যে ওখানেই তাও সাগর পাড়ে, আরব সাগরের পাড়ে একটা দ্বীপ ছোট, ওখানে ওই ইসল্যান্ডের প্রাকৃতিক দৃশ্যটা মোটামুটি যেটা আমাদের বাংলাদেশের প্রকৃতির সাথে কিছুটা মিলে আসে, না হয় বাকিটা তাদের নিজস্ব তৈরি এখানে এটাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আর আমাদের আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
এই আরবের সৃষ্টি সম্বন্ধে একদিন কথা বলবো, যেভাবে আমাদের বাংলাদেশের সৃষ্টি হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ থেকে পূর্ব বাংলার পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান যে একটা রাষ্ট্র মিলিয়ে একটা রাষ্ট্র তৈরি হয়েছিল। তারপরে সেই পাকিস্তান রাষ্ট্র তৈরির পরে আপনার আমরা যারা পূর্ব পাকিস্তানের অধীনে ছিলাম, বাঙালি সংখ্যাগরিষ্ঠ প্রায় সাত লক্ষ সাড়ে সাত লক্ষ লোক, আমাদের সেই সেই মুসলিম ভাইরা তারা পশ্চিমে পাকিস্তানের অবস্থান করতো, আমরা পূর্বে অবস্থান করতাম। এই দুই রাষ্ট্রকে নিয়ে, দুই দুইটা দুই পশ্চিম পূর্বকে নিয়েই একটা মুসলিম অধ্যুষিত অঞ্চলকেই একটা রাষ্ট্র হিসেবে তৎকালীন উনিশশো সাতচল্লিশ সালে যেভাবে ভারতবর্ষ থেকে বাইর হয়েছিলাম, বাইর হওয়ার পরে সেই বাংলাদেশ বাংলাদেশের মানুষগুলা নিপীড়ন, নির্যাতন, ইভেন কি যা হোক এগুলো তো সবাই জানে, আমি আর ওইদিকে যাচ্ছি না। যেভাবে বাউন্ন সালে আমাদের রাষ্ট্রভাষা আন্দোলন করে, চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন করে, বাষট্টি সালে শিক্ষা আন্দোলন করে, ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন করে, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান করে, সত্তর সালের নির্বাচন, পরবর্তীতে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, বাউন্ন থেকে একাত্তর এই পর্যন্ত আন্দোলন আর সংগ্রামের মধ্য দিয়ে যে আমরা একটা রাষ্ট্র পেয়েছি, আমাদের স্বাধীন একটা বাংলাদেশ, সেই সেভাবে কিন্তু আরবের রাষ্ট্রগুলা এরকম যুদ্ধ করে কিংবা রক্ত জড়িয়ে আত্মত্যাগ স্বীকার করে কিন্তু তারা স্বাধীন কোনো রাষ্ট্র হয় নাই। তারপরেও এই আরব রাষ্ট্রগুলো কিন্তু অনেক উন্নত, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, যে সংযুক্ত আরব আমিরাতের Dubai, Abu Dhabi, Al Ain, Ras Al Khaimah, Fujairah, Umm Al Quwain, Ajman, এই শহরগুলো কিন্তু অনেক উন্নত, অনেক সুন্দর, যে অনেক নিরাপদ, যেখানে বিশ্বমানের বিশ্বমানের উন্নয়ন দৃশ্যমান, যেখানে বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা অনেক দূর ফ্রাই দিয়েছে। সারা বিশ্ব আজ তাদেরকে দেখার জন্য আগ্রহ জাগে, এমনকি বিশ্বের প্রায় একশো আঠারোটা রাষ্ট্রের মানুষ আজ এই আরব রাষ্ট্রকে দেখার জন্য এখানে তাদের কোনো না কোনোভাবে আসা যাওয়া করতেছে। তো পরিশেষে সবাইকে বলবো, সবাই দোয়া করবেন, যে যেখানে আছেন সবাই যেন ভালো থাকেন, প্রবাসে নিজ দেশে আমার প্রিয় মাতৃভূমির মানুষগুলো যেন ভালো থাকে, সুশৃঙ্খল থাকে, একের প্রতি অন্যের যেন ভালোবাসা, আগ্রহ, মায়া, মমতা সর্বদাই থাকে, যেন মিলেমিশে সবাই থাকে এমনকি ভালো থাকে। তো আর কি বলবো, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাইকে আবারও আমি পবিত্র মায়ের রমজানের শুভেচ্ছা দিলাম এবং সাথে সাথে ঈদ মোবারক জানিয়ে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
যাই হোক, আপনাদের ভাইয়া তো আরব সম্পর্কে আপনাদের জানালো। আর এদিক দিয়ে কিন্তু সূর্য ডোবা ডোবা অবস্থা। আর আমরা ইফতারিতে আজকে কি কি নিয়ে আসছি, বিরিয়ানি, ন্যাগেস, নুডলস, রায়তা, তারপরে বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর হারিস, অনেক কিছু নিয়ে আসছি, তরমুজ কেটে নিয়ে আসছি। তো আর আপনাদের ভাইয়াকে দিয়ে কেন আরব সাগরের সম্পর্কে জানালাম সেটাই আজকে বলে দিই, কারণ আপনাদের ভাইয়া লং টাইম ধরে এখানে, কারণ আমার শ্বশুর এখানে ছিল, আপনাদের ভাইয়া ছোটোবেলার থেকে কিন্তু এখানে। তো যাই হোক, তার জন্য বললাম যে তুমি একটু আরব সাগর সম্পর্কে কিছু জানাও আমার দর্শকদের, কারণ তুমি তো ভালো আমাদেরও শোনায় বা উনি জানে, উনি অনেক ইতিহাস জানে, যে কারণে আমি ওনাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে আমার দর্শকদের তুমি একটু বয়েস দিয়ে শোনাও। বলে কি তুমি বলো, বা আমি এত সুন্দর করে বলতে পারতাম না, হয়তো বা আপনাদের ভাইয়ার বয়স শুনে বা আরব সাগর সম্পর্কে যে কথাগুলো বলছে হয়তো বা আমি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারতাম না, তার জন্যই তাকে বলা। তো ইফতারির সময় দেখতে দেখতে কিন্তু হয়ে আসতেছে। আর বাচ্চারা কিন্তু ন্যাগেস খাচ্ছে, এখানে তরমুজও কিন্তু আমি কেটে নিয়ে আসছি বাসার থেকে, সাথে আঙ্গুর ফল এবং খেজুর। আপনাদের ভাইয়া মোনাজাত করতেছে। আর বাহিরের ভিউটা তো দেখছেন অনেক সুন্দর। আর এখানে কিন্তু খালি ছিল জায়গাটা, তো বালু দিয়ে ভরে ফেলছে। এখানে প্রথম সাগর ছিল, আমরা এখানে বসছি। এখন থেকে দুই মাস আগেও কিন্তু এরকম খালি ছিল, মানে সাগর ছিল, এখন কিন্তু এখানে ফিল্ড। তো যাই হোক, আমরা একটু নিচের দিকে যাইনি, একটু উপরের দিকে বসলাম, যেহেতু ইফতার করবো। ছোট ছোট বাচ্চা, ওরা হয়তো পানিতে নেমে যাবে, তার জন্য কিন্তু একটু উপরের দিকে বসলাম। আর অবশ্যই জানাবেন আজকে আরব সাগর সম্পর্কে জেনে আপনাদের কেমন লেগেছে, সেই বিষয়টা অবশ্যই জানাবেন। আর এই যে আমাদের ইফতার, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়া কিন্তু মোনাজাত করছে। তো আজকে ইফতার করে নিলাম আলহামদুলিল্লাহ। যাই হোক, বিদায় নিয়ে নিচ্ছি। এখন আমরা চলে যাব বাসায়। আর আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন অনেক। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যে যে ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানাবেন।